হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে একটু দই চিকেন বানাবো, তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দই চিকেন বানানোর জন্য আমি এক কেজি মতো চিকেন নিয়েছি। তারপর চিকেনটাকে ভালো করে ধুয়ে দু টুকরো লেবুর রস মাখিয়ে রাখছি। চিকেন ম্যারিনেশনের জন্য খুব বেশি ইনগ্রেডিয়েন্টস কিন্তু আমাদের লাগবে না। এরপর হাতের আন্দাজে এক চামচ মতো নুন দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে দিলাম দু চামচ মতো গোলমরিচ গুঁড়ো। দই চিকেনে এই গোলমরিচটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। আর এখানে এক কেজি চিকেনের জন্য আমি প্রায় দেড়শো গ্রাম মতো টক দই ফেটিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আর যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে চার পাঁচটা কাজু বাদাম বাটা। কড়াইতে তেল গরম হলে দিয়ে দিতে হবে অল্প একটু জিরে, দুটো তেজপাতা। আমি এখানে তেজপাতাগুলোকে ফাটিয়ে নিয়েছি, তিনটে চারটে লবঙ্গ, একটু দারচিনি আর তিন চারটে এলাচ। এগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচিগুলো। আমি মিডিয়াম সাইজের পাঁচটা পেঁয়াজ নিয়েছিলাম। আর পেঁয়াজের সাথেই দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা কাঁচা লঙ্কা। আমি যেহেতু খুব বেশি ঝাল খাই না, সেজন্য একটা কাঁচা লঙ্কাই আমি এখানে ব্যবহার করলাম। এরপর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে নাড়তে হবে যতক্ষণ না এর কালারটা একটু ব্রাউন টাইপের হয়ে যায়। তবে খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, মোটামুটি পেঁয়াজ একটু নরম হয়ে গেলেই পরের ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা যখন এই পর্যায়ে থাকবে তখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। আমি মোটামুটি দু চামচ মতো আদা রসুনের পেস্ট নিয়েছি। এরপর কিছুক্ষণ এটাকে ভালোভাবে নাড়তে থাকবো। আর এই রান্নাটায় আমি একদমই হলুদের ব্যবহার করব না। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেব। হলুদ ব্যবহার যেহেতু করব না, তাই দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি একটু বেশি করেই দিয়েছি যাতে কালারটা ঠিকঠাক আসে। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে বাটা আর অল্প একটু জিরে বাটা। আপনারা বাটা মশলার পরিবর্তে গুঁড়ো মশলাও ইউজ করতে পারেন। এরপর আবারও মশলাটাকে কষাতে হবে। তলায় যাতে ধরে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে কষাতে থাকলাম। খানিকক্ষণ কষানোর পর দেখবেন মশলা থেকে তেলটা মোটামুটি ছেড়ে এসছে। সেই সময় আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা জিরে গুঁড়ো। জিরেটা আমার ড্রাই রোস্ট করা ছিল আগে থেকে, সেটাই এখন দিয়ে দিলাম। আর মশলাটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি বেটে রাখা কাজুটা।
এ সময়ও গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবেন। আর কাজু দেওয়ার পর অনবরত নাড়তে হবে, তা না হলে তলায় কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে। আমি প্রতিবারই যখনই মশলাটা এরকম ঘন হয়ে যায় একটু অল্প জল দিয়ে আবার মশলা কষাতে থাকি। আর এবার মোটামুটি মশলা কষানো আমার হয়ে গেছে। এবার এখানে চিকেনটা যেটা আমি ম্যারিনেট করেছিলাম সেটা দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পর একটু মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নেব, যাতে করে সমস্ত চিকেনটায় মশলাগুলো ভালোভাবে মিশে যায়। আর মশলাগুলো মিশে গেলে দিয়ে দেবো টক দইটা। এটা আগে থাকতেই ফেটিয়ে রেখেছিলাম। টক দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখতে হবে, তা না হলে টক দই কিন্তু ফেটে যাবে। আর টক দই থেকে দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। এই জলেই চিকেনটা আমি খানিকক্ষণ সিদ্ধ হতে দেব। আর তারপর দইয়ের জলটা একটু টেনে এলে আমি এখানে গরম জল দিয়ে দেব। একবারেই আমি জলটা দেব, তারপর এটা ফুটতে দেব বেশ কিছুক্ষণ চাপা দিয়ে। মনে রাখবেন, চাপা দিয়েই লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ফোটাবেন কিছুক্ষণ। আর চিকেনটা যখন নাইনটি পারসেন্ট মতো কুক হয়ে যাবে তখন সেই সময় আমি দিয়ে দেব একটু কসুরি মেথি। আর নামাবার আগে অল্প হাফ চামচ মতো আমি ঘি দিয়েছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। ব্যাস, রেডি আমার দই চিকেন। সবাই বাড়িতে ট্রাই করে বলবেন কেমন লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসবো অন্য কোনো আরেকটা ব্লগ নিয়ে অন্য কোনো দিন।